প্রার্থীর নাম ঘোষণা হতেই প্রচার শুরু করে দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী jagannath sarkar। প্রচারের সাথে সাথে দেওয়াল লিখনের কাজেও হাত লাগালেন নিজে। প্রথম দিনের প্রচারে bjp প্রার্থীর সাথে ছিল অসংখ্য কর্মী সমর্থক। গত লোকসভা নির্বাচনে সবচাইতে বেশি ভোটে জয়ী হয়েছিলেন জগন্নাথ। এবারেও সেই ধারা অব্যাহত রাখতে চান তিনি। জনগণ তার সাথে আছে, আর তাই এবারেও বিপুল ভোটে জয়ী হবেন বলেই দাবি করলেন jagannath sarkar।
জিন্দাবাদ।
এই পাশেরটা করবেন একবার। হ্যাঁ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে
রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয়কে জিন্দাবাদ। রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয় জিন্দাবাদ।
ভিডিও করছেন তো
রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয় জিন্দাবাদ।
সম্রাট
রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয়কে জিন্দাবাদ। রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয়কে জিন্দাবাদ। narendra modi জিন্দাবাদ।
দেওয়াল লিখনের শুভক্ষণে আমরা আশা করছি সারা ভারতবর্ষে আমরা 400টা অধিক আসন নিয়ে আমরা আমাদের narendra modi জি ক্ষমতায় আসবেন এবং আমরা আমাদের সাংসদ jagannath sarkar মহাশয়কে 4 লক্ষর অধিক ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। আমার নেতা তোমার নেতা narendra modi জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা জেপি নাড্ডা জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। জেপি নাড্ডা জি কি, জেপি নাড্ডা জি কি, narendra modi কি, narendra modi কি, অমিত শাহ কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয় কি, রানাঘাট লোকসভা কেন্দ্রের jagannath sarkar মহাশয় কি, রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী jagannath sarkar মহাশয় কি।
সাংসদ jagannath sarkar পুনরায় নির্বাচিত হওয়াতে, আমাদের প্রার্থী মনোনীত হওয়াতে আমরা খুবই নদিয়াবাসী আনন্দিত। একজন সনাতন ধর্মের দক্ষ মানুষকে কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং আমাদের নদিয়াবাসীর মধ্যে খুব প্রচণ্ড উচ্ছ্বাস চলছে যে যাতে আমরা এত সুন্দর একটা প্রার্থীকে পেয়েছি। ধন্যবাদ।